পালামৌ, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। সেকালের হরকরা নামক ইংরেজি পত্রিকায় দেখিতাম, কোন একজন মিলিটারি সাহেব পেরেড বৃত্তান্ত, ব্যান্ডেল বাদ্যচর্চা প্রভৃতি নানা কথা পালামৌ হইতে লিখিতেন। আমি তখন ভাবিতাম, পালামৌ প্রবল শহর, সাহেবসমাকীর্ণ সুখের স্থান। তখন জানিতাম না যে পালামৌ শহর নহে, একটি প্রকাণ্ড পরগনা মাত্র। শহর সে অঞ্চলেই নাই, নগর দূরে থাকুক, তথায় একখানি গণ্ডগ্রামও নাই, কেবল পাহাড় ও জঙ্গলে পরিপূর্ণ। পাহাড় আর জঙ্গল বলিলে কে কি অনুভব করেন বলিতে পারি না। যাহারা কৃষ্ণচন্দ্র কর্মকার কৃত পাহাড় দেখিয়াছেন আর যাহাদের গৃহপার্শ্বে শৃগাল শান্তি সংবাহক ভাট ভেরান্ডার জঙ্গল আছে, তাহারা যে একথা সমগ্র অনুভব করিয়া লইবেন ইহার কোন সন্দেহ নাই। কিন্তু অন্য পাঠকদের জন্য সেই পাহাড় জঙ্গলের কথা কিঞ্চিৎ উপস্থাপন করা আবশ্যক। সকলের অনুভব শক্তি তো সমান নহে। রাঁচি হইতে পালামৌ যাইতে যাইতে যখন বাহকগণের নির্দেশ মত দূর হইতে পালামৌ দেখিতে পাইলাম, তখন আমার বোধ হইল যেন মর্তে মেঘ করিয়াছে। আমি অনেকক্ষণ দাঁড়াইয়া সেই মনোহর দৃশ্য দেখিতে লাগিলাম। ওই অন্ধকার মেঘমধ্যে এখনই যাইব এর মনে করিয়া আমার কত আহ্লাদ হইতে লাগিল, কতক্ষণে পৌঁছিব মনে করিয়া আবার কতই ব্যস্ত হইলাম। পরে 4-5 ক্রোশ অগ্রসর হইয়া আবার পালামৌ দেখিবার নিমিত্ত পালকি হইতে অবতরণ করিলাম। তখন আর মেঘভ্রম হইল না, পাহাড়গুলি স্পষ্ট চেনা যাইতে লাগিল, কিন্তু জঙ্গল ভালো চেনা গেল না। তাহার পর আরও 2 ক্রোশ অগ্রসর হইলে তাম্রাভ অরণ্য চারিদিক দেখা যাইতে লাগিল। শেষ আরও কতক দূর গেলে বন স্পষ্ট দেখা যায়। পাহাড়ের গায়ে নিম্নে সর্বত্র জঙ্গল, কোথাও আর ছেদ নেই, কোথাও কর্ষিত ক্ষেত্র নেই, গ্রাম নেই, নদী নাই, পথ নাই, কেবল বন, ঘন নিবিড় বন। পরে পালামৌ প্রবেশ করিয়া দেখিলাম নদী, গ্রাম সকলই আছে, দূর হইতে তাহা কিছু দেখা যায় না। পালামৌ পরগনার পাহাড় অসংখ্য, পাহাড়ের পর পাহাড়, তাহার পরে পাহাড়, আবার পাহাড়, যেন বিচলিত নদীর সংখ্যাতীত তরঙ্গ। আবার বোধ হয় যেন অবনীর অন্তরাগ্নি একই দিনে সেই তরঙ্গ তুলিয়াছিল। এখন আমায় ঠিক স্মরণ হয় না, কিন্তু বোধ হয় যেন দেখিয়াছিলাম সকল তরঙ্গগুলি পূর্বদিক হইতে উঠিয়াছিল, কোন কোনটি পূর্বদিক হইতে উঠিয়া পশ্চিম দিকে নামে নাই। এইরূপ অর্ধ পাহাড় লাতেহার গ্রামস্পর্শে একটি গ্রাম। আমি প্রায় নিত্য তথায় গিয়া বসিয়া থাকিতাম।
এই পাহাড়ের পশ্চিমভাগে মৃত্তিকা নাই, সুতরাং তাহার অন্তরস্থ সকল স্তর দেখা যায়, এক স্তরে নুড়ি, আর এক স্তরে কালো পাথর ইত্যাদি। কিন্তু কোন স্তরই সমসূত্র নহে, প্রত্যেকটি কোথাও উঠিয়াছে, কোথাও নামিয়াছে। আমি তাহা পূর্বে লক্ষ্য করি নাই, লক্ষ্য করিবার কারণ পরে ঘটিয়াছিল। একদিন অপরাহ্নে এই পাহাড়ের মূলে দাঁড়াইয়া আছি, এমত সময় আমার একটা নেমোখারাম ফরাসি কুকুর পডেল আপন ইচ্ছামত তাঁবুকে চলিয়া গেল। আমি রাগত হইয়া চিৎকার করিয়া তাহাকে ডাকিলাম। আমার পশ্চাতে সেই চিৎকার অত্যাশ্চর্য রূপে প্রতিধ্বনিত হইল। পশ্চাৎ ফিরিয়া পাহাড়ের প্রতি চাহিয়া আবার চিৎকার করিলাম। প্রতিধ্বনি আবার পূর্বমত হ্রস্ব দীর্ঘ হইতে হইতে পাহাড়ের অপর প্রান্তে চলিয়া গেল। আবার চিৎকার করিলাম। শব্দ পূর্ববৎ পাহাড়ের গায়ে লাগিয়া উচ্চ নীচ হইতে লাগিল। এইবার বুঝিলাম, শব্দ কোন একটি বিশেষ স্তর অবলম্বন করিয়া যায়। সেই স্তর যেখানে উঠিয়াছে বা নামিয়াছে, শব্দও সেখানে উঠিতে নামিতে থাকে। কিন্তু শব্দ দীর্ঘকাল কেন স্থায়ী হয়, যতদূর পর্যন্ত সেই স্তরটি আছে ততদূর পর্যন্ত কেন যায়, তাহা কিছুই বুঝিতে পারিলাম না। ঠিক সেই স্তরটির শব্দ কন্ডাক্টর যে পর্যন্ত নন কন্ডাক্টরের সঙ্গে সংস্পর্শ না হয়, সে পর্যন্ত ছুটিতে থাকে। আর একটি পাহাড় দেখিয়া চমৎকৃত হইলাম। সেটি একশিলা, সমুদ্রের একখানি প্রস্তর। তাহাতে একেবারে কোথাও কণামাত্র মৃত্তিকা নেই, সমুদয় পরিষ্কার ঝরঝর করিতেছে। তাহার এক স্থানে অনেক দূর পর্যন্ত ফাটিয়া গিয়াছে। সেই ফাটার উপর বৃহৎ এক অশ্বত্থ গাছ জন্মিয়াছে। তখন মনে হইল, অশ্বত্থ বৃক্ষ বড় রসিক, এই নীরস পাষাণ হইতেও রস গ্রহণ করিতেছে। কিছুকাল পরে আবার একদিন এই অশ্বত্থ গাছ আমার মনে পড়িয়াছিল। তখন ভাবিয়াছিলাম, বৃক্ষটি বড় শোষক, ইহার নিকট নীরস পাষাণেরও নিস্তার নাই। এখন বোধ হয় অশ্বত্থ গাছটি আপন অবস্থা অনুরূপ কার্য করিতেছে। সকল বৃক্ষই যে বাংলার রসপূর্ণ কোমল ভূমিতে জন্মগ্রহণ করিয়া বিনা কষ্টে কাল যাপন করিবে, এমন সম্ভব নয়। যাহার ভাগ্যে কঠিন পাষাণই তাহার অবলম্বন। এখন আমি অশ্বত্থটির প্রশংসা করি। এক্ষণে যে সকল কথা যাউক, প্রথম দিনের কথা দুই একটা বলি। অপরাহ্নে পালামৌ প্রবেশ করিয়া উভয় পার্শ্ব পর্বতশ্রেণী দেখিতে দেখিতে বনমধ্যে দিয়া যাইতে লাগিলাম। বাঁধা পথ নাই, কেবল এক সংকীর্ণ গো-পথ দিয়া আমার পালকি চলিতে লাগিল। অনেক স্থলে উভয় পার্শ্ব লতা পল্লব পালকি স্পর্শ করিতে লাগিল। বন বর্ণনায় যেরূপ শাল, তাল, তমাল, হিনতাল শুনিয়াছিলাম, সেইরূপ কিছুই দেখিতে পাইলাম না। তাল হিনতাল একেবারেই নাই, কেবল শালবন। অন্য বন্য গাছও আছে। শালের মধ্যে প্রকাণ্ড গাছ একটিও নাই, সকলগুলি আমাদের দেশী কদম্ব বৃক্ষের মতো।
না হয় কিছু বড়, কিন্তু তাহা হইলেও জঙ্গল অতি দুর্গম, কোথাও তাহার ছেদ নাই, এই জন্যে ভয়ানক। মধ্যে মধ্যে যে ছেদ আছে তাহা অতি সামান্য। এইরূপ বন দিয়া যাইতে যাইতে এক স্থানে হঠাৎ কাষ্ঠঘণ্টার বিষণ্ণকার শব্দ কর্ণগোচর হইল। কাষ্ঠঘণ্টা পূর্বে মেদিনীপুর অঞ্চলে দেখিয়াছিলাম। গৃহপালিত পশু বনে পথ হারাইলে শব্দানুসরণ করিয়া তাহাদের অনুসন্ধান করিতে হয়, এই জন্যে গলঘণ্টর উৎপত্তি। কাষ্ঠঘণ্টাও শব্দ শুনিলে প্রাণের ভিতর কেমন করে, পাহাড় জঙ্গলের মধ্যে সে শব্দে আরও যেন অবসন্ন করে, কিন্তু সকলকে করে কি না তা বলিতে পারি না। পরে দেখিলাম, একটি মহিষ সভয়ে মুখ তুলিয়া আমার পালকির প্রতি একদৃষ্টিতে চাহিয়া আছে, তাহার গলায় কাষ্ঠঘণ্টা ঝুলিতেছে। আমি ভাবিলাম, পালিত মহিষ যখন নিকটে, তখন গ্রাম আর দূরে নহে। অল্প বিলম্বেই অর্ধশুষ্ক তৃণাবৃত একটি ক্ষুদ্র প্রান্তর দেখা গেল। এখানে সেই দুই একটি মধু বা মোয়া বৃক্ষ ভিন্ন সে প্রান্তরে গুল্ম কি লতা কিছুই নাই, সর্বত্র অতি পরিষ্কার। পর্বতচ্ছায়ায় সে প্রান্তর আরও রম্য হইয়াছে। তথায় কতগুলি কোল বালক একত্রে মহিষ চড়াইতেছিল। সেইরূপ কৃষ্ণবর্ণ কান্তি আর কখনও দেখি নাই। সকলেই গলায় পুঁতির সাতনড়ি ধুকধুকের পরিবর্তে একখানি গোল আরশি পরিধানে ধরা, কর্ণে বনফুল। কেহ মহিষপৃষ্ঠে শয়ন করিয়া আছে, কেহ মহিষপৃষ্ঠে বসিয়া আছে, কেহ কেহ নৃত্য করিতেছে। সকলগুলিই যেন কৃষ্ণ ঠাকুর বলিয়া বোধ হইতে লাগিল। সংক্ষেপিত এবং সম্পাদিত।